খেয়ে না যেন উঠে উঠছি, বমি করে ফেলবো, বমি করে ফেলবো, বমি করে বমি।
খুব শরীর খারাপ হয়ে গেছে। দেখো প্রিয় সর্দি এত হয়েছে যে নেবুলাইজার দিতে হচ্ছে। এরিও দেখো কি কষ্ট হচ্ছে, ছটপট ছটপট করছে। এটা প্রতি সোম ও শুক্র, আজকে কি বার? দু চামচ সকালে খাওয়ার পরে। হ্যাপি বার্থডে লিখে দিয়েছে, আর এটা সুহানিকে দিয়েছে, তাই তো? আমি এক্সাইটেড রান্না বান্না করার জন্য, মেয়ে এক্সাইটেড কেক কাটার জন্য, বাবা এক্সাইটেড মানে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, তিনজন।
এরা চালু করেছে। এটা কি করছো তোমরা?
বেলুনে ফু দিচ্ছি।
কেন? কালকে মেয়ে
বার্থডে। আমরা সকাল সকাল ডাক্তার দেখাতে এসেছি। এখানে মাপা হচ্ছে সুহানির পালস। উফ, এবার কি প্রেশারটা মাপা হবে? মাপবে? আইডি নাম্বার কত তোমার? তিরিশ পঞ্চাশ। ঠিক। আর আমারটা উনতিরিশ বাহাত্তর। নাও সরো এবার আমারটা। একটু হাই গাইস বলে দাও।
Three two one
Hi guys, good morning.
three two.
আজকে আমরা মানে অসুস্থ নয়, তাও ডাক্তার দেখাতে এলাম, তাই তো?
ডাক্তার বলেছিল আসতে
আসতে। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে রবিবার, ছুটির দিন, আমরা দুজন চলে এসেছি।
তুই তাকাতে হচ্ছে, আমি ওখানে লেখা আছে।
হুম,
আমার চোখে আইলাইনগুলো লাগছে টুপুর টুপুর করে।
কোথায় আইল্যাশ আছে তোমার চোখে? দুটোই না, মনার জন্য নিও না, আর নিও না বাবাই, না আর নিও না, ও খেতে পারে অত।
তো আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি। কচুরি খাবো আজকে, কচুরি। কালকে করেছিলাম বাড়িতে, ওই সেই আলুর দম টম সবই আছে, কিন্তু আজকে কি হয়েছে বলতো, উঠেই সকালে অনেক জামা কাপড় কেচেছি, দেখছি রোদ্দুর উঠেছে, জামা কাপড় সব একদম গামলা ফাঁকা করে কেচে দিয়েছি, দিয়েই ডাক্তার দেখাতে এসেছিলাম, তাড়াহুড়ো করছিলাম। তো এখন যাবো একটু আমার ননদদের বাড়িতে, কারণ ওর ছেলেটার শরীর খারাপ, শাশুড়িরও শরীর খারাপ, দেখতে যাব, সময়ই হচ্ছে না। আর সন্ধ্যেবেলা একদম বেরোতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবলাম যে একটু খেয়ে নিই, তারপর দিদিদের বাড়ি ঘুরে বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না করবো।
কারণ মেয়ের কাল কাল জন্মদিন ওই
একই কথা বলে যাচ্ছিস চুপ। বলছে কালকে মেয়ের জন্মদিন, কারণ আমরা খেয়ে নিয়ে এই যে যাচ্ছি দিদিদের বাড়ির দিকে। এই রকম সময় কোনোদিন যাইনি বলো,
না, একদিন গেছিলাম।
সে তো নেমন্তন্ন ছিল তাই মা। তো এই হলো, তোমরা তো সন্ধেবেলা আসি দেখতে পাও না, দিদিদের এই ওপরটা তো পুরো রেডি হয়েই আছে। যে ধপ্পা করে আয়, ধপ্পা করে আয় যা। ভালো আছো? হ্যাঁ, ডাক্তার দেখাতে গেছিলাম। হ্যাঁ,
আমার কি শরীরটা না হচ্ছে, আবার তার সঙ্গে জ্বর, দুই দিনের মতন জ্বর দিদির বাড়িতে, খেতে পারছি না, খাওয়া নিয়ে এলেই রাগ হচ্ছে। সব কত কি দিয়েছে সব
জুমের বিয়ের আগে দেখেছো একটু ঠিক ছিলে, এখন আরো অসুস্থ হয়ে গেছো।
না গেলে ভালো হতো কোনো,
তোমাকে বলছিলাম আমি,
না গেলে ভালো হতো।
তোমাকে আমি বলছিলাম যে দরকার নেই, তুমি বললে না দেখে আসি।
আমি মনে করি সবাই যাচ্ছে, একটু যাই, আর যেতে পারি কি না পারি, এই মরণের এ হলো আমার, না গেলেই ভালো।
কত দূর বলো তো,
উঠবেই তো।
কষ্ট হচ্ছে না তোমার?
কালকে দিদি দাদা জোর করে দিয়েছে, এখানটা খেয়ে না যেন উঠে উঠছি, বমি করে ফেলবো, বমি করে ফেলবো, বমি করে বমি বমিটা।
খুব শরীর খারাপ হয়ে গেছে, পুরো একদম বডি পুরো জ্যাম হয়ে গেছে সর্দিতে। একটু কেশে দেখা, একটু কেশে দেখা।
একটু কাশু করে দেখাও তো দেখি, একটু কাশু কাশু করে দাও একটু।
কাশো তুমি কাশো
কি ম্যাওটা দেখছিল, কোথায় চলে গেছে ম্যাও? ম্যাও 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 করে।
নৌকা আমি দাঁড়িয়ে দিয়েছি।
দিদি কই? দিদি দিদি, এ দেখো দিদি, এ দেখ দিদি, এই
না বলছি
এই রিও
একটা দিদি, এই একটা দিদি, এইদিকে একটা দিদি। কি বার করছিস তুই?
এই কাঠটা
হাই, একটু হাই করে দাও, একটু হাই করে একটু হাই করে দাও, একটু হাসি দাও। আজকে আর হাসি দিচ্ছ না কেন?
কত ঝামেলা করে ওটা বানাতে হবে।
গুলি গুলি দেখতে হাবা,
তোকে দেখতে এসছে আর ওই দিদির শাশুড়িরও শরীর খারাপ, তো এ যা কাশছে পুরো বুকে সর্দি জমে আসে আছে।
গুলি।
কি রে, আরে আরে রে রে, আরে রে রে, আরে রে রে, দেখ মামার দিকে দেখ। দেখো প্রিয় সর্দি এত হয়েছে যে নেবুলাইজার দিতে হচ্ছে।
থাকবে না।
এরিও দেখো কি কষ্ট হচ্ছে, ছটপট ছটপট করছে।
হেডকাটে গলির ওখানে কাকুদের ওখানে একটা হোমিওপ্যাথি ডাক্তার বসতো না,
এখন আর
এখনো বসে তো? এখনো বসে না। একশো দুই জ্বর, সেই হোমিওপ্যাথি ওষুধ
তারপরে
কিছু করে দিল।
খাইয়ে সারিয়েছিলাম। হ্যাঁ
এই খেলা করছে দেখ। রিনি তাকা, দিদির কোলে বসে কি কোলে দিয়েছো?
যাচ্ছে
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। দিদি ভাইয়ের বার্থডে তো তোমার তাহলে দেখা হবে না,
নিয়েছি কেন? হ্যাঁ
তুমি তো যেতে পারবে না, কি হবে তাহলে? দিদির বার্থডেতে তুমি যাবে না, তাহলে তোমার রিটার্ন গিফটটা কে নেবে?
কিছু করে দিয়েছে।
হ্যাঁ, আমরা তো কাউকে দেব না, কাউকে দেব না। ছোট মানুষ, একদম একটুখানি মানুষ।
আমি চিন্তা করছি
হ্যাঁ করো।
ওখানে ওই ঠান্ডা লেগে গেছিল, এই মাস্কটা ওর ওই হসপিটালে
বলে কই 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 এই যে এই যে
ও হসপিটাল থেকে নিয়ে এসছিলে? হসপিটাল থেকে মাস্কটা নিয়ে এসছিলে?
আমি ওই একবার মাত্র দিয়েছে, আমি বলি আমি আমি দেবো না নেবুলাইজার, কি ঠান্ডা ছেলে রাখতে পারছি না, আমি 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 নেবুলাইজার দেবো
কষ্ট হচ্ছে ওর।
কত কই কই কই
না। আমি ওষুধ দিই, জ্বর দিন ক্ষতি,
মা তোমার বার্থডেতে যাবে না, পিপিরা যাবে, ভাই যাবে না। সন্ধেবেলা, সন্ধেবেলা ভাই যাবে না।
ভাই যেতে পারবে না।
ওই দেখ।
যাবে যাবে যাবে।
ও
হাত পা
কি আছে?
আরে ভাই শোনো, আমার কথা শোনো, ভাইয়ের শরীর খারাপ, তুমি যেরকম বাইরে বেরোলেই ঠান্ডা লেগে যায় ওরকম ভাইয়েরও তো হবে বলো, ওই জন্য ভাই যাবে না।
ভাই সুস্থ থাকলে নিয়ে চলে যেতাম।
আবার সুস্থ থাকলে হচ্ছে হবে।
আর ভাই একটু ভালো হয়ে যায় না তোমাদের বাড়ি যাবে, জানো মা, ভাই একটু ভালো হলে
আবার তো সামনে বারের জন্য হ্যাপি বার্থডে হবে।
তুমি টাটা করে দাও দিদি, দিদি ভাইকে বলো যেতে।
ভাই এটা প্রথম দিদি ভাইয়ের হ্যাপি বার্থডে।
আরে আগের বারে তো শুধু দিদি ভাই ছিল, তুমি দিদি ভাইকেই বলো। যাও যাও দিদি ভাইকে বলে দাও।
রাগ হয়ে যাবে।
দেখি একটু দেখি, আমি গেলে হবে না?
আমার কিছু
হ্যাঁ আমি গেলে হবে না?
দিদি ভাই গেলে হবে না? হ্যাঁ হবে হবে হবে।
হ্যাঁ আমি খাবি এবার।
দাদা চলেও এলো।
দিদি যাবে,
আমি গেলে হবে না বলছে রুহি। রুহিকে রুহি রিও চাই, রিও চাই। হ্যাঁ
চলো, আজকে পুরো লেটুস হয়ে গেছি আমরা, সব দিক দিয়ে লেট হয়ে গেল। ডাক্তার দেখাতে যাওয়ার আগে কত জামা কাপড় কাচলাম, সব ছাদে দিয়ে এলো। প্রথমে উঠেই যাই দেখলাম রোদ্দুর, আমি বললাম কেচে দিই, নাহলে জমে যাবে আবার। আর এদিকে আমার মেয়ের বার্থডে আছে আগামীকাল, তো তার জন্য বাবাই সব মাংস টাংস কিনে নিয়ে এসছে, সেগুলো ধোয়া হচ্ছে। অনেকটা মাংস তো ধুয়ে না রাখলে হবে না, আবার স্কুল আছে। মশা গো বাবাই, দেখো বড় বড়, দরজাটা নাই দিয়ে দেবে।
দেখছি।
রান্না হয়ে গেছে, কি রান্না করেছি দেখাচ্ছি, আগে মাংসটা ধুয়ে নি। আসতে দিতে বলেছি। আজকে এই যে রান্না করেছি মাছের ঝোল, আলু দিয়ে মাছ ঝোল করেছি। তাড়াহুড়ো করে না, এমনিতেও মাছের ঝোলই খেতাম আজকে আমরা। তো আর কি হয়েছে, এখানে ভাত আছে। আরেকটা জিনিস হয়েছে অনেক দিন পর, সেটা হলো এই যে ডাল মাখা, তবে একটু ড্রাই হয়ে গেছে। এত নরম ছিল যে আমি শক্ত করতে বসিয়ে রেখেছি, ড্রাই হয়ে গেছে।
না
কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল।
মামা, আমি কিন্তু খাবো না, আমি খাই না।
কেন মা খাও না? আমি আর পাপা খাও। আর এই আমাদের ওষুধ, সাহানা অ্যান্ড সুহানি। ওই যে
সাহারা
এত ওষুধ কি দিয়েছে গো মানু আমাকে। পঁচিশ তারিখ, ন তারিখে এটা খেতে হবে।
ওর ভেতরে কিন্তু দুটো দিয়েছে।
এটা গার্গেল, এটা দুপুরে খাওয়ার পর পাঁচ দিন। কত ওষুধ দেখেছো? এটা থ্রি উইকস এক চামচ শুধু রাতে। এটা প্রতি সোম ও শুক্র, আজকে কি বার? দু চামচ সকালে খাওয়ার পরে। পাঁচখানা ওষুধ, পাঁচটা না ছটা। হ্যাঁ গো, ওই হিসেবে নেয় না। আর এটা সুহানির ওষুধ, দেখি খাওয়ার আগে আছে কি না। সব খাওয়ার আগে, এটা সকালে খাওয়ার আগে এখন দিয়ে দেবো সকালেরটা।
কোনটা? এইটা
ভাত বেশি হয়ে গেছে না?
শুধু মাছ হয়েছে।
মেয়ের এত জোর খিদে পেয়েছে, তাড়াহুড়ো করে শ্যাম্পু করলাম, বাথরুমটা পরিষ্কার করলাম, করে চলে এলাম। মাছ হয়েছে, হ্যাঁ, শুধু এই ডালটা দিয়ে একটু খেয়ে দেখো। ও আচ্ছা, এটা ডাক্তার আঙ্কেলের কাছে গিয়ে বারবার মানে ডাক্তার আঙ্কেলকে জানাতে চাইছে যে আমার কালকে বার্থডে আছে, আমার কালকে বার্থডে আছে। তো ডাক্তার আঙ্কেল একটা এতে হ্যাপি বার্থডে লিখে দিয়েছে, আর এটা সুহানিকে দিয়েছে, তাই তো?
খুব ডাক্তার আঙ্কেলকে খুব এ করে, হাতে রেখে দেয়, দুষ্টু। নাও খেয়ে দেখো কি টেস্ট।
আমি খাবো না এটা।
সুহানি, ও ম্যাডাম, অন্যদিন দেখো ম্যাডাম ডান্স ক্লাসে ঢুকছে, আর আজকে ম্যাডাম ডান্স ক্লাস থেকে বাড়ি যাচ্ছে। আজকে মানে এই যে বাবুদের বাড়ি গেছিলাম, বাবুর কাকিমার কাছেই তো ডান্স করে, তো ওর ঠাম্মু খুব অসুস্থ হয়ে গেছিলো হঠাৎ করে, তা আবার একটু দেখতে গেলাম। চলো কি করছে ও রান্নাঘরে আবার? ডান্স ক্লাস থেকে এলাম আর বাবাই বেরিয়েছিল টুকটাক জিনিস নিতে, তো চাউমিন নিয়ে এসছে। অনেকদিন পর বাড়িতে এরকম চাউমিন কিনে এনে খাওয়া হচ্ছে। কি হচ্ছে? হুম, এখন সন্ধ্যাবেলা আমাদের অনেক কাজ। আমি আর বাবাই বসে বসে রসুন ছাড়াচ্ছি, তারপর একটু টুকটাক ডেকোরেশন করে রাখবো। কাল যেহেতু মেয়ের স্কুল আছে, আমার মেয়ের কাল বার্থডে, ওই জন্য খেয়ে নিয়ে একটু চা খেয়ে তারপর কাজে লাগবো।
দুটো ভাই যারা।
হ্যাঁ
এটা ব্যাক সাইডে থাকবে, হ্যাঁ করা যাবে।
ওরকম আসবে না বাবু।
মিক্সিং করে এসে এইরকম ভাবে এসে এক ধার থেকে এইরকম।
তো তোমার এই এইটাই তুমি ওখানে সাপোর্টটা কোথা থেকে দেবে?
কেন সাপোর্ট? এতে তো সাজাবো, দিয়ে ওই বোথ সাইড টেপ দিয়ে মেরে দেবো, থেকে যাবে।
তা আমরা এখন এখানে মেয়ের বার্থডে ডেকোরেশনটা কিছু কাজ করে রাখতে চাইছি, কিন্তু বেলুন তো তুমি তাহলে কখন ফোলাবে?
এখনই করাও না, ফোলাও, কিচ্ছু হবে না।
বেলুন ফোলালে বাজে হয়ে যাবে, একদম চুপসে যাবে, বিচ্ছিরি লাগবে দেখতে। এখন বেলুন নয়, কালকে বেলুন না, কালকে আমি রান্না করবো যখন তখন করো।
কেন চুপসে হবে কেন? এইটা না হয় এইটা না হয় আমরা করবো, বাকিগুলো করে না, এইটা না হয় আমি করবো। বাকি এই যে এইগুলো তো চোপসাবে না, এইগুলোকে লাগিয়ে দিই। আমি বলছি এই ঘরটায়, এই ঘরটায় এইখানটায় কিছু ইউনিকর্ন দিয়ে আর কিটি পাটি এইটা আর এই হলুদটা, এইটা দিয়ে ঘরটা সাজাবো। আর ওই যে ওইটা যেটা আছে এটা এর সঙ্গে যাবে, এটা দিয়ে এইরকম জায়গাগুলো সাজে,
দাঁড়াও, মাথা আগে এ করতে হবে, হ্যাং হয়ে যাচ্ছে মাথাটা, চা খেতে হবে আগে।
এইটার সঙ্গে ম্যাচিং করে এইটা দিয়ে ঘরে সাজাবে। চাটা একটু ছাপো না,
হ্যাঁ, রসুন টসুন ছাড়িয়ে নিয়ে আমরা বাইরে এসেছি। আসলে আগামী কালকে আমার মেয়ের বার্থডে, আর কালকে স্কুলও আছে, তো স্কুলটা মিস করব না, কারণ আগের বছর আমার মেয়ের বার্থডের দিন স্কুল ছিল না, সেই জানুয়ারিতে গিয়ে যখন স্কুল খুললো, মানে এই উইন্টার ভ্যাকেশনের পর, তখন গিয়ে ও স্কুলে চকলেট দিয়েছে, অনেকটাই দেরি হয়ে যায়।
এই মেলায় যে বেলুন
তো ভাবছি কালকেই স্কুলে যাব, প্লাস কালকে ওর ফ্রেন্ডদের জন্য কিছু গিফটের আই মানে আয়োজন করেছে ও, সেগুলো কালকেই দিয়ে দেবো, তাহলে আর ওই চাপটা থাকবে না। সে স্কুল খুললে অনেক দিন দেরি হয়ে যায়, মানে বার্থডে হয়ে যায়, পোস্ট বার্থডে সব কিছু হয়, ওই জন্য। তো এখন আমরা, আমি আর বাবাই দুজনে। বাবা এই চা ছাকাতে কি করেছো গো মানু?
কেন কি করবো?
কিছু ছেঁকেছিলে? কিছু একটা কেমন লেগে আছে?
সকালে দুধ চা ছেঁকেছি,
আর ছাঁকনি কোথায়?
ওখানেই তো যা।
দেখো এর নিচে চা ছাঁকনি, আর আমি চোখে দেখতেই পাচ্ছি না। দুটো তিনটে চা ছাঁকনি, তাও চোখে দেখতে পাচ্ছি না। তো কাল যেহেতু স্কুল যাব, বাবাই অফিস ছুটি নিয়েছে, কিন্তু রান্না বান্নাও আছে, তো ভাবছি আজকে কিছুটা ডেকোরেশন করব বেলুন বাদ দিয়ে, কারণ বেলুনটা এখন করলে না একদম চুপসে যাবে। আমাদের বাড়িতেই হবে যদি আমার বার্থডে সেলিব্রেট, তোমরা পরপর ব্লগ আসতে থাকবে, দেখতে পাবে। খুব এক্সাইটেড আমি, এক্সাইটেড রান্না বান্না করার জন্য, মেয়ে এক্সাইটেড কেক কাটার জন্য, বাবা এক্সাইটেড মানে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, তিনজন তিন রকম ভাবে এক্সাইটেড আমরা। সত্যি আমার মাথায় সত্যিই চাপ আছে, আমাকে রান্না বান্না করতে হবে, যেহেতু আমাদের আশেপাশে কয়েকজনকে বলেছি, বাচ্চা কাচ্চা আসবে কয়েকটা, ওর ফ্রেন্ডসরা নয়। আর তারপর বাবাইয়ের চাপ হচ্ছে যে এই সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে মানুষকে ঠিকঠাক করে খাওয়াতে হবে। আর মেয়ের চাপ হলো যে গিফট করানো, আমার মেয়ে গিফট করাতে খুব ভালোবাসে, হ্যাঁ, লোক কাছে চেয়ে চেয়ে গিফট নেবে। এই এক্ষুনি কার কাছে একটা বেশ গিফট চাইছিলিস সুহানি তুই? ও ছোট বৌদি বলছিল, বলছে তুই যদি নাচ ভালো না করিস তাহলে কিন্তু কালকে ছোটু দাদাকে দিয়ে কোনো গিফট কিনে পাঠাবো না। ওই জন্য আমরা কিছুটা কাজ এগিয়ে রাখছি, বাকিটা সকালে উঠেই আমি পেঁয়াজ ফিয়াজ সব কিছু কাটাকুটি করবোই না। চা এই একটা একটা করে হয়ে গেল তো, বাহ।
আরে
এগুলো কোথায় লাগাবে বলছো?
এইগুলো ওপর থেকে ঝুলবে।
এরা চালু করেছে। এটা কি করছো তোমরা?
বেলুনে ফু দিচ্ছি,
কেন? কালকে মেয়ে
বার্থডে।
আর আরেকজন কি করছে এখানে?
এই যে ফোলালাম।
এই দেখো একটা ইউ কতগুলো বেলুন ফেলানো হয়েছে।
দেখো মোটামুটি একটু সাজিয়ে রেখেছি বেলুন ছাড়া, কেমন লাগছে? খাটটা একটু, খাটের এই দিয়ালটা একটু না সাজালে তো ভালো লাগে না। তো যে ইয়েলো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হয়তো চেঞ্জ হতে পারে, আপাতত একটু বাবাই মেন ইয়েলোগুলো সারা ঘরে দিয়েছে, আর আমাদের ঘরের রঙও ইয়েলো, ওই জন্য ইয়েলোর সাথে ইয়েলোটা একদমই খাপ খাচ্ছে না। কিন্তু দেখো ইয়েলোর সাথে রেডের যে এটা কম্বিনেশনটা কি সুন্দর লাগছে। আর আমাদের এবছরে সব কিছু থিমই হলো পেপা পিগ, শুধু এই ব্যক্তিটার জন্য। তাকাও দেখি বাবালি। তো মোটামুটি সাজিয়েছি। আর একটা এখানটায় তোমার এগুলো ইউনিকর্ন, এই যে পাঁচটা বেলুন দেখছো, এটা ইউনিকর্ন। শুধু বেলুন যেগুলো সেটা সাজানো বাদ দিয়ে মোটামুটি একটু করা হয়েছে। বাইরেটা তোমাদের দেখাই, বাইরেটাও ওটা যেরকম ছিল ওখানে আরও অনেক কিছু হবে, বললাম বেলুন বাদ দিয়ে। আর এই দেখো ওপরটা দেখো, হ্যালো কিটির এইগুলো কেমন লাগছে বলো তো? আইডিয়া করে করে বার করতে হলো। হ্যালো কিটিটা একটু বেশি ঝোলানো, দুটো স্টার পাশে, তারপর এই দুটো একটু বেশি ঝোলানো, এই করে করে মোটামুটি একটা জায়গায় আনা হয়েছে। জল গরম করতে দিয়েছি, গার্গেল করব। গলা মোটামুটি ঠিক আছে, তবুও ডাক্তার বলেছে রোজ গার্গেলটা একবার হলেও করবেন, ওই জন্য জল গরম করতে দিয়েছি। আর তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে এগুলোতে কি আছে। এগুলোতে মানে সুহানির বন্ধুদেরকে দেওয়ার জন্য বার্থডে গিফট আছে, মানে যেগুলো রিটার্ন গিফট বলে। তো আর এখানে আছে চকলেট, আর চকলেটই আছে মেন মেন এগুলোর সাথে এগুলো যাবে। এটা স্কুলে ওর যারা close friend, dear friend, best friend, ও তো অনেক বেস্ট ফ্রেন্ড, তাদেরকে দেবে। আর এই প্যাকেটটাতে যেটা আছে এই চকলেটগুলো যাবে স্কুলে, মানে স্কুলে যে ক্লাসের টিচারকে দেবে, ও টিচার ওইগুলো দেবে। আর মোটামুটি এখন এইসবই হয়েছে। কাল কাজ এগিয়ে রাখা বলতে মাংসটা ধোয়া আছে, রসুনটা ছাড়ানো হয়ে গেছে। সকালে উঠে পেঁয়াজ আদা রসুন সকালের রান্না করে রেখে মেয়েকে নিয়ে স্কুলে যাব, দেন বাবাই বাড়ি থাকবে, তারপর সব কিছু হবে, সেটা তোমরা নেক্সট ব্লগেই দেখতে পাবে। তো চলো, আমার এই পরিটা পাঁচ বছর,
আমার পাপা কালকে বার্থডে বলে ছুটি নিয়েছে।
আরে বাবা, তো আমার এই পরিটা দেখতে দেখতে পাঁচটা বছর হয়ে গেছে যে আমাদের সাথে আছে, পাঁচটা বছর, এই পাঁচ বছর হয়ে গেল আমাদের সাথে দুষ্টুমি করে করে বেড়াচ্ছে, আমাদের মাঝখানে দুষ্টু করে করে বেড়ায় শুধু, তাই তো।
দাঁড়াও, তোমার একটা জিনিস দেখাও।
তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি।
আর এই দেখো গাইস,
আরে বাবা, হাত ভেঙে যাবে। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, টোটো।
আজকে থাকবে।
আর আমার সুহানিকে অনেক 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 ভালোবাসা দেবে, যেন খুব ভালো হয় আর খুব দুষ্টুমি করে, যাতে আম্মু একটু বকতে পারে ওকে।
না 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 না, খুব ভালো করো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ প্লিজ, খুব দুষ্টুমি করবে আর আমি খুব বকবো।
গড আমাকে যেন খুব ভালো করে দিও গড।
বলছে গড আমাকে যেন খুব ভালো করে দিও গড। চলো টাটা।